হ্যালো বন্ধুরা, আবারও স্বাগতম Cine News Bangla তে। আজকে আমরা কথা বলবো ঢালিউডের দুই জনপ্রিয় অভিনেত্রীকে ঘিরে। একদিকে Apu বিশ্বাসের পূজার সময়কার না পাওয়া কষ্ট, আর অন্যদিকে Porimoni র নজর কাড়ার নতুন লুক। এখন দেখছেন Cine News Bangla. তারকাদের খবর পেতে সাবস্ক্রাইব করে রাখুন। অনেক বছর আগে মা বাবাকে হারিয়েছেন ঢালিউডের জনপ্রিয় নায়িকা Apu Biswas. প্রতিটি মুহূর্তেই তাদের অভাব বোধ করেন তিনি, কিন্তু শারদীয় দুর্গাপূজার সময় সেই শূন্যতা যেন আরও গভীর হয়ে ওঠে। ঢাকেশ্বরী জাতীয় মন্দির সহ দেশের নানা মণ্ডপে চলছে পূজার আয়োজন, কিন্তু এই ভিড়ভাট্টায়ও কোথাও যেতে চান না অপু, বরং ঘরেই কাটান পূজার দিনগুলো। Apu বিশ্বাসের ভাষায়, পূজার সময়টা আমার জন্য কষ্টের, মা বাবার কথা আরো বেশি মনে পড়ে, তাদের অভাব কোনোদিন পূরণ হবে না। শৈশবের স্মৃতি মনে করে তিনি বলেন, বগুড়াতে আমাদের বাড়ি ছিল উৎসবের কেন্দ্র। বাবা মা, কাকা আর আত্মীয় স্বজন মিলে ঘর ভরে যেত। সেই সময়টার আনন্দ আজও ভুলতে পারিনি। ভক্তদের উদ্দেশ্যে অপুর বার্তা, আমার জন্য দোয়া করবেন, নতুন কিছু কাজ নিয়ে কথা চলছে, ভালো খবর হলে অবশ্যই জানাবো। মনে করিয়ে দেই, 2006 সালে শাকিব খানের সঙ্গে কোটি টাকার কাবিন সিনেমার মাধ্যমে জনপ্রিয় হয়ে ওঠেন Apu Biswas. একসঙ্গে কাজ করেছেন প্রায় 72টি সিনেমায়, আর প্রযোজক হিসেবেও আত্মপ্রকাশ করেছেন লাল শাড়ি সিনেমা দিয়ে। এদিকে আরেক নন্দিত নায়িকা Porimoni, যদিও সিনেমার পর্দায় এখন আর আগের মতো নিয়মিত নন, কিন্তু সামাজিক মাধ্যমে তিনি দারুণ সরব। সম্প্রতি সোমবার দুপুরে একটি ফটোশুটে অংশ নেন তিনি। গহনার ব্র্যান্ডের হয়ে শেয়ার করা সেই ভিডিওতে নীল আর সোনালী রঙের লেহেঙ্গায় অপরূপ লাগছিল তাকে। ভারী গহনা, নাকফুল, নেকলেস, দুল আর চুড়িতে সাজানো পরীকে যেন সত্যিই রানীর মতো লাগছিল। নেটিজনরা মন্তব্যে ভরিয়ে দিয়েছেন প্রশংসায়। কারো মতে অপরূপ রানী, আবার কেউ লিখেছেন ফ্যাশন সেন্স দারুণ। হাজার হাজার লাইক কমেন্টে মুহূর্তেই ভাইরাল হয়ে যায় সেই ভিডিওটি। তো বন্ধুরা, Apu বিশ্বাসের পূজার কষ্ট আর Porimoni র ঝলমলে উপস্থিতি দুটোই ভক্তদের মনে অন্যরকম আবেগ জাগিয়েছে। আপনারা কি মনে করেন কমেন্টে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে Cine News Bangla কে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন সব সময়।
मैं लुट गईया ढोलना।